আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আমি এখন যাচ্ছি ধোবাউড়া থেকে ঘুষগাঁও। ধোবাউড়া থেকে ঘুষগাঁও যাওয়ার রাস্তাটা আসলে অনেক সুন্দর একটি রাস্তা, এই জন্য ভিডিও করার লোভ সামলাতে পারিনি। আসলে এই ভিডিওটি করার কোনো প্ল্যান ছিল না, তারপরেও ভিডিওটা করা শুরু করলাম। কারণ হচ্ছে রাস্তার দুই পাশে সবুজ ঘাস, এখন হচ্ছে বর্ষাকালের শেষ দিক, তারপরেও অনেক সুন্দর দেখাচ্ছে, এই জন্যই আমি ভিডিও করা শুরু করলাম। এই রাস্তাটা আসলেই অনেক সুন্দর একটি রাস্তা। এই রাস্তা দিয়ে যখন আপনারা উত্তর দিকে যাবেন তখন দেখতে পারবেন মেঘালয়ের সুউচ্চ পাহাড়গুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এক সময় অবশ্য এই রাস্তাটা মানুষের কষ্টের কারণ ছিল। ঘুষগাঁও থেকে যারা ধোবাউড়াতে আসতো তখন খুব কষ্ট করে এই রাস্তা দিয়ে আসতে হতো, বিশেষ করে বর্ষাকালে এই রাস্তা দিয়ে চলাচলের অযোগ্য ছিল। কিন্তু পাকা হওয়ার পর থেকে এই রাস্তা দিয়ে চলাচল করা খুব সহজ। বন্ধুরা, দেখতে পাচ্ছেন সামনে যে সিনারিটা অসম্ভব সুন্দর এবং মনোরম দৃশ্য। সামনে হচ্ছে মেঘালয়ের সুউচ্চ পাহাড়, আর রাস্তার দুপাশে হচ্ছে সবুজ ধান ক্ষেত, আর তার মাঝখান দিয়ে হচ্ছে এরকম পিচ ঢালা রাস্তা। কিছুদিন আগে অবশ্য রাস্তার দুই ধারেই প্রচুর গাছ ছিল, গাছগুলো কাটা হয়ে গেছে, সরকারিভাবে কাটা হয়েছে। পরবর্তী টাইমে সম্ভবত গাছগুলো আবার রোপণ করা হবে। তবে এই রাস্তা দিয়ে বাইক রাইড করার সময় একটা জিনিস খুব সাবধানের সহিত লক্ষ্য করবেন, রাস্তাটা হচ্ছে গ্রামের রাস্তা, এখানে হঠাৎ করে হুটহাট করে গরু ছাগল ইত্যাদি চলাচল করে, এজন্য লক্ষ্য করে চলাচল করবেন। এটা হচ্ছে লাঙ্গলজোড়া চৌরাস্তা, পূর্ব দিকে চলে গেছে লাঙ্গলজোড়া, আর পশ্চিম দিকে হচ্ছে হাজংপাড়া। আর আমি সোজা যেদিকে যাচ্ছি এটা হচ্ছে ঘুষগাঁও। রাস্তাটা আসলেই খুবই সুন্দর একটি রাস্তা, মানে প্রাকৃতিক পরিবেশে ভরপুর, প্রাকৃতিক পরিবেশের কোনো কমতি নাই এই রাস্তাতে। তার দুধারে সবুজ ঘাস, তারপর হচ্ছে ধান ক্ষেত। এখন হচ্ছে আমন ধান চাষ করা হয়েছে রাস্তা দুই পাশে। ধান ক্ষেতগুলো একদম সবুজ হয়ে গেছে। বাপ ধান ক্ষেতের মধ্যে মনে হচ্ছে যেন নিউজিল্যান্ড, মিনি নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডের একটা ইউটিউবার আছে, সে বাংলাদেশে বেড়াইতে আসছিল, এই আমাদের এই সবুজ ধান ক্ষেত দেখে বলতেছে যে মিনি নিউজিল্যান্ড। ধোবাউড়া থেকে যে ঘুষগাঁও যাওয়ার রাস্তাটা, এই রাস্তাটা আসলে প্রশংসা করার মতো একটা রাস্তা। তবে যাই করেন না করেন এই রাস্তাতে ওভার স্পিডিং করবেন না। মনে মনে ভাবতে পারেন যে রাস্তাটা তো একদম খালি, এখানে ওভার স্পিডিং করে যায়, কিন্তু না, এটা তো গ্রামের রাস্তা। এখানে সর্বোচ্চ গতিসীমা 40, 40-এর উপরে বাইক রাইড করা রিস্ক এই রাস্তাতে। এই ধোবাউড়া ইউনিয়ন ক্রস করে ফেলেছি, এখন চলে আসছি ঘুষগাঁও ইউনিয়নে। এখন আমি যেই গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি সেই গ্রামের নাম হচ্ছে জরিপাপাড়া গ্রাম।
এটা হচ্ছে ঘুষগাঁও ইউনিয়নের একটা গ্রাম। আজকে ঘুষগাঁও যাচ্ছি এই কারণে, কিছুদিন আগে একটা ছোটোখাটো জ্বর হয়েছিল। সেই জ্বরের সময় ঘুষগাঁও আমার একটা বাগান বাড়ি আছে, সেই বাগান বাড়িতে কিছু গাছের ডালপালা ভেঙে গেছে, এগুলা দেখার জন্য যাচ্ছি ঘুষগাঁও। আর এখানে যে গাছগুলা ভেঙে গেছে এগুলা বিক্রি করব। এখানে অবশ্য আমাদের একজন লোক আছে, এটা দেখাশোনা করে, আবু তাহের। আবু তাহেরের সাথে দেখা করব, তার মাধ্যমে গাছগুলা বিক্রি করব। এই জন্যই মূলত ঘুষগাঁও যাওয়া আমার। এখানে দেখা যাচ্ছে একটা বাস। এই রুটে সাধারণত বাস চলে না, হয়তোবা কোনো প্রোগ্রামে বা বিয়ের অনুষ্ঠানে আসছে। আমার ডান পাশে হচ্ছে সিদলিপাড়া গ্রাম, এই সাইডে খুব সুন্দর একটা গ্রাম। এই সিদলিপাড়া গ্রাম নিয়েও আমার চ্যানেলে ভিডিও আছে। আমার চ্যানেলের নাম হচ্ছে jewel vlogs. আমার ভিডিওগুলো আমি ফেসবুকেও ছাড়ি, ইউটিউবেও ছাড়ি। ইউটিউবে আমার একটা চ্যানেল আছে, সেই চ্যানেলের নাম হচ্ছে jewel vlogs. আপনারা যদি ইউটিউবে ঢুকে jewel vlogs dhobaura লেখেন তাহলে আমার চ্যানেলটা পাবেন ইনশাআল্লাহ। আমি এখন যাচ্ছি জরিপাপাড়া গ্রামের ভিতর দিয়ে। সামনে হচ্ছে ঘুষগাঁও। ধোবাউড়া থেকে ঘুষগাঁও যাওয়ার পথে যে রাস্তাটা, এই রাস্তাটা নিয়ে আমার অনেকগুলা ভিডিও আছে। আমি অনেকবারই চিন্তা করি যে না, এই রাস্তা নিয়ে তো আমার অনেকগুলা ভিডিও আছে, আমি নতুন করে আর কোনো ভিডিও মেক করব না। তারপরে ওই রাস্তার সৌন্দর্য দেখে আমি থাকতে পারি না, ভিডিও মেক করা শুরু করে দিই। এই যে এখন যে জায়গাটা দিয়ে যাচ্ছি এটাও জরিপাপাড়া গ্রামেই। এই জায়গাটা অসম্ভব সুন্দর একটি জায়গা। দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে সবুজ গাছগাছালি ভরপুর, আর সামনে হচ্ছে ঘুষগাঁও। আর রাস্তার দুই পাশে অনেক সুন্দর সবুজ ঘাস, আর তার মাঝে লাগানো হয়েছে এরকম কিছু কাঠের গাছ। এগুলাকে আমাদের এলাকার ভাষায় একাশি গাছ বলে। ধোবাউড়া থেকে ঘুষগাঁও যাওয়ার পথে কতটুকু জায়গা আছে এরকম আঁকা বাঁকা, এই আঁকা বাঁকা জায়গাটাতে খুব সাবধানতার সহিত বাইক রাইড করবেন, কারণ এখানে প্রায় সময় বাইক অ্যাক্সিডেন্ট হয়। অটো এবং বাইক মুখোমুখি সংঘর্ষ হয় এবং অটো এবং অটো মুখোমুখি সংঘর্ষ হয়। এই জন্য সাবধানতার সহিত এই আঁকা বাঁকা জায়গাগুলোতে বাইক রাইড অথবা যেই যেই যানবাহন চালান খুব সাবধানতার সহিত চলবে। আর একটা আঁকা বাঁকা জায়গা। আমরা সম্ভবত আর কিছুক্ষণের মধ্যেই ঘুষগাঁও গ্রামে প্রবেশ করব, আর বেশি দেরি নাই, আমরা ঘুষগাঁও চলে আসছি। এই দেখছেন ছাগল। এখন আমরা চলে আসছি ঘুষগাঁও গ্রামে। ঘুষগাঁও গ্রামের প্রথম দিকে হচ্ছে ওই যে এই ধান ক্ষেতগুলো হচ্ছে আমাদের ধান ক্ষেত।
এই সামনে হচ্ছে আমাদের বাগান। বর্ষাকালে বাগানটা অনেক সুন্দর লাগে, গাছগুলো একদম সবুজ হয়ে থাকে। এখন বাগানের ভিতরে ঢুকবো, ঢুকে দেখি যে গাছগাছালি কি অবস্থা। এটাই হচ্ছে আমাদের বাগান। বাগানের পাশে হচ্ছে আবু তাহেরের বাড়ি, আবু তাহের ভাইয়ের বাড়ি। আবু তাহের ভাইয়ের কাছে এখন যাব, গিয়ে তার সাথে পরামর্শ করে গাছগুলা বিক্রি করব। এই যে এটা হচ্ছে আমার পুকুর। একসময় আমাদের প্ল্যান ছিল যে এখানে আমরা বাড়ি করব, কিন্তু আমরা ধোবাউড়া চলে যাওয়ার কারণে এখানে আর বাড়ি করা হয়নি। তবে ভবিষ্যতে এখানে একটা বাড়ি করব ইনশাআল্লাহ। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।